আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো এই যে সকাল সকাল আবার আজকেও ফুল নিয়ে এসেছি, তোমাদের সামনে ফুলগুলো একটু দেখিয়ে নিলাম। যেহেতু আমার কাছে এখনও গোলাপটা আছে, যতদিন থাকবে রোজ রোজ একটু গোলাপটা দেখে তারপর আমি ভিডিওটা শুরু করব। তো এখানে গোলাপটা দেখার পর তারপরে যে গাছের ক্যাপসিকামগুলো অনেক বড় বড় হয়েছে, অনেকগুলোই তো ক্যাপসিকাম আছে গাছে। তো ভাবলাম আজকে ক্যাপসিকামগুলো একটু উঠিয়ে নেই, তো সেই জন্য আমি ক্যাপসিকামগুলো তুললাম, গাছ থেকে ছিঁড়ে নিলাম আর কি। তো হাত দিয়ে হাত দিয়ে ছিঁড়লে আর কি গাছে আর কি আঘাত পড়ে, সেজন্য আমি কাছে নিয়ে এসে কেটে নিচ্ছি, যাতে গাছের কোনো ক্ষতি না হয়, যাতে মানে গাছে যাতে যাতে আর কি ব্যথা না পায় সেই জন্য আর কি। তো আমি গাছ থেকে আস্তে আস্তে ক্যাপসিকাম মানে ক্যাপসিকামগুলো সব তুলে নিচ্ছি, আর বাকি এগুলো এখনও ছোটো আছে। আর ক্যাপসিকামগুলো না ভালো মানে গোল গোল হয়নি, মানে মানে বেশি একটা আর কি হয়নি, তো মোটামুটি কিন্তু বড় হয়েছে। তো ওগুলোও বড় হবে আস্তে আস্তে করে। তো আজকে ক্যাপসিকাম দিয়ে আজকে রান্না করব। তো এখানে একটা আমি সবজি বসিয়ে দেবো। তো এই সবজিটার মধ্যে আমি ক্যাপসিকাম না কেটে দিয়েছি আর কি, এই সবজিগুলোতে আমি ক্যাপসিকাম দিয়ে দেবো, তো বেশ ভালোই লাগবে খেতে। তো আমি এগুলো সবজি আগে থেকেই কাটা ছিল, তো সেগুলো বসিয়ে দিলাম। তো তারপরে এখানে ক্যাপসিকামগুলো আছে সেগুলো আর কি দিয়ে দেবো। তো এই সবজিগুলো তো আমি রোজই রান্না করি, তোমরা দেখতেই পাও। তো এরকম সবজি তো আমাদের বাড়িতে সবাই অনেক পছন্দ করে। তো এখানে ডাঁটা আছে, ঢেঁড়স আছে, ঝিঙে আছে, আলু আছে, আর এখানে আমি ক্যাপসিকাম দিয়ে দেবো। তো বন্ধুরা দেখতেই থাকো। তো যারা যারা এখনও পর্যন্ত লাইক করেনি তোমরা অবশ্যই একটা করে লাইক করে দিও। আর দেশ দেশান্তরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছো তাদেরকে অসংখ্য অসংখ্য আমার আমার তরফ থেকে ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে জানাচ্ছি। যারা যারা অলরেডি লাইকটা করে দিয়েছো তাদেরকেও অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা আমি এক এক করে সব মশলা আমি সবজিগুলোতে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। তো আমার মতো করে কে কে এরকমভাবে সবজি রান্না করো তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো এখন প্রায় বলতে গেলে রোজই এরকম সবজি রান্না হয় বাড়িতে। তো এরকম গরমের দিনে কিন্তু এরকম হালকা পাতলা সবজি খেতে ভালো লাগে, সেই জন্য এরকম সবজি রোজই হয়ে থাকে। তো আমি বলতে গেলে রোজই এরকম সবজি বানাচ্ছি, তার সঙ্গে সঙ্গে অন্য সবজিও থাকে। তো এই সবজিটাও মানে বানিয়ে এই যে ক্যাপসিকাম আমি দুটোর মতো ওখানে কেটে নিয়েছি, এই ক্যাপসিকামগুলো এখানে আমি দিয়ে দিলাম। তো ক্যাপসিকামগুলো দেওয়ার পরে সবজিটা কিন্তু অনেক টেস্ট হয়েছে, রোজ যেরকম লাগে তার থেকে অনেক ভালো লেগেছে ক্যাপসিকাম দেওয়ার পরে। তো এরপর আমি সবজিগুলো ভালো করে নেড়েচেড়ে নিয়ে তারপর আমি ঢেকে দেবো যাতে ভালো মতো সিদ্ধ হয় সবজিগুলো। তো বন্ধুরা এখানে এই যে সবজিগুলো ঢেকে দিচ্ছি। এদিকে আমার সকালবেলা কিন্তু চাটা করা মানে খাওয়া শেষ হয়ে গিয়েছে। তারপরে যে সবজি বসিয়ে দিলাম, তারপর এখানে রুটি বানাবো সেজন্য আর কি আটা সিদ্ধ করে নিয়েছি। এই সবজিগুলো আমার হয়ে গেছে আর কি, সিদ্ধ হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। এরপর আমি সবজিগুলো নামিয়ে নেবো। এদিকে আমি রুটিও বানিয়ে নিচ্ছি। আর রুটিটা আজকে আটাটা সিদ্ধ করে এতটা শক্ত হয়েছে কি আর বলি, রুটি বানাতে খুব কষ্ট হচ্ছে। এরপর এখানে আমি তারপর গরম পানিতে আবার আটাটাকে আমি ভালো করে সিদ্ধ করে নেব, আবার আর কি মেখে নেবো যাতে আটাটা নরম হয়। তো এদিকে এই যে পাতাকপির সবজি একটা বানিয়েছি, বললাম না আমাদের অন্য সবজিও থাকে, তার মধ্যে এরকম হালকা পাতলাও সবজি থাকে, তো সেই জন্য আর কি ওই সবজি তো আছেই। তার বাদে আমি এদিকে আবার এই যে পাতাকপির সবজি একটা বানিয়ে নিলাম।
তো এরকম অফ সিজনে কিন্তু পাতাকপির সবজি খুব একটা ভালো লাগে না, তবুও আমি ভালো করে ভাপিয়ে নিয়ে তারপর সুন্দর করে রান্না করলাম যাতে টেস্ট হয়। তো ভালোই লাগে খেতে, এখনও আর কি খারাপ বেশি একটা লাগে না, তো ভালোই লাগে। তো শীতের সময় যেরকম টেস্টটা হয় সেরকমটা আর কি হয় না, একটু আর কি কম হয়। এরপর আমি রান্না করব এই চিংড়ি মাছটা। তো এই চিংড়ি মাছ আমি রান্না করবো আজকে ঝিঙে দিয়ে। তো এই রেসিপিটি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব যে আমি কিভাবে চিংড়ি মাছটা আর কি মানে ঝিঙে দিয়ে রান্না করি। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো কিভাবে আমি চিংড়ি মাছ রান্না করি ঝিঙে দিয়ে। প্রথমে আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম, এরপর আমি দিয়ে দেব সব মশলাগুলো আর কি দিয়ে দেবো তেলের মধ্যে। এই যে এখানে আদা রসুন পেস্ট আছে, তো সবগুলো ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। এরপর আমি এই যে তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলটা একটু হালকা করে গরম হওয়ার পরে, তো বেশি একটা গরম হয়নি, হালকা মতো গরম হয়েছে। তো এরপর আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এখন এখানে আমি সব ধরনের মশলাগুলো দিয়ে দেবো, লবণ, হলুদ, জিরার গুঁড়ো, শুকনো মরিচ গুঁড়ো, একটু হালকা কালারের জন্য, যেহেতু আমি কাঁচামরিচ একটু দিয়েছি ঝালের জন্য, সেজন্য আর অল্প করে শুকনো মরিচ গুঁড়ো দেবো যাতে ঝালটা আর কিছু মানে যাতে কালারটা সুন্দর আসে। আর চিংড়ি মাছ একটু লাল লাল কালার না হলে না ভালো লাগে না দেখতে বা খেতেও ভালো লাগে না। যত কালার সুন্দর হয় তত কিন্তু খাওয়ার রুচিটাও সবার মানে ভালো লাগে, মানে ভালো হয় আর কি, ইচ্ছেটা বেশি জাগে যে এই জিনিসটা আমার কালারটা দেখেই খেতে ইচ্ছে করে। তো সেই জন্য আর কি অল্প করে আমি শুকনো মরিচের গুঁড়ো দেবো যাতে কালারটা আসার জন্য। আর শুকনো মরিচের ঝালটা বাড়িতে কেউ খেতে পারে না, সেজন্য বেশি করে দেই না, আগের থেকে দেই না। কাঁচামরিচ দিয়ে আমি সবসময় সব কিছু রান্না করার চেষ্টা করি। তো এখানে আমার সব কিছু দেওয়া শেষ, উপকরণ দেওয়া শেষ। এখন আমি ভালো করে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা চিংড়ি মাছ তো সবাই পছন্দ করে আমি জানি, আমারও তো খুবই ভালো লাগে। আর এভাবে ঝিঙে দিয়ে রান্না করলে না অসাধারণ টেস্ট হয় আর খুবই ভালো লাগে খেতে। তোমরা যদি এরকম ঝিঙে দিয়ে কোনোদিন চিংড়ি মাছ রান্না না করে থাকো তো তোমরাও ট্রাই করতে পারো, দেখবে অনেক অনেক ভালো লাগে খেতে। তো এখানে আমি সব ধরনের মশলা আমার দেওয়া কমপ্লিট। এরপর আমি ভালো করে মশলাগুলো কষিয়ে নিব। তো এখানে আমি অল্প করে পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাগুলো নিচে আর কি পুড়ে যায় না, যাতে টেস্টটা মশলাগুলো নষ্ট না হয়ে যায়, সেজন্য অল্প করে পানি দিয়ে মশলাগুলোকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা মশলাগুলো আমার ভালো মতো কষিয়ে নেওয়া শেষ। এরপর আর একটু নেড়ে চেড়ে নিয়ে এখানে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা এই চিংড়ি মাছগুলো কিন্তু আমাদের বাড়ির একদম কাছে যে বড় নদী আছে সেই নদীর বড় চিংড়ি মাছ। এগুলো কিন্তু কোনো চালানি চিংড়ি মাছ নয়, তাহলে কিন্তু অনেক বড় বড় আর অন্যরকম হয়তো। এগুলো হলো লোকাল নদীর চিংড়ি মাছ, অনেক টেস্ট হয় এই চিংড়ি মাছগুলো খেতে। তো এই যে চিংড়ি মাছগুলো এখন এখানে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি মশলাগুলো দিয়ে চিংড়ি মাছগুলো ভালো করে কষিয়ে নিব।
তো এরপর এদিকে আমি সেমাই বসিয়ে দিয়েছি আর কি, মানে দশটার দিকে যে নাস্তাটা খাবো সেজন্য। তো এই যে আমার তো রুটি টুটি খেতে ভালো লাগে না, এরকম একটু সেমাই টেমাই থাকলে ভালো লাগে খেতে, তো সেই জন্য আর কি সেমাই আর কি রান্না করছি। তো দুধটা আমার ঠিক অনেক মানে ফুটে নিয়েছে, দুধটা ভালো করে ফুটিয়ে নিলাম। এরপর এখানে আমি সেমাই দিয়ে দেবো আস্তে আস্তে করে। তো এরপর এভাবে আস্তে আস্তে করে সেমাইটা আমার রান্না ওইদিকে হয়ে যাবে। রুটি তো বানিয়েছি, বাকি রান্নাগুলো আস্তে আস্তে করে হয়ে যাচ্ছে। তো সকালের টিফিন আর কি নাস্তা, আর এদিকে আমাদের ভাতের রান্না যেগুলো থাকে, যেগুলো আমি দুপুরের খাওয়ার জন্য রান্না, তো সবগুলো আমি একসঙ্গে এভাবে রোজ রোজ করে থাকি, তাহলে আমার একদম এগারোটার মধ্যে সব কিছু রান্না কমপ্লিট। এরপর আমি অন্য কোনো কাজ থাকলে সেটাও করতে পারি বা রেস্ট নিতে পারি, ভিডিও যেরকম এডিট বাকি থাকে সেটাও করতে পারি, সবার ভিডিও দেখা বাকি থাকে সেটাও দেখতে পারি। তো ওই টাইমে আমার দুপুরের গোসলের টাইমের আগে আগে এগুলো কাজ আমি করতে পারি, সেজন্য আমার এগারোটার দিকে রান্নাটা করে নিই রোজ রোজ, তাহলে পরে অনেকটা সময় পাওয়া যায়, সেই সময় যে কোনো একটা করে কাজ আমি করতে পারি। তো এদিকে আমি যে সেমাইগুলো ভেজে রেখেছিলাম আগের থেকেই, তো সেই সেমাইগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি, মানে ঘামিয়ে রেখেছিলাম সেমাইগুলো, তো সেই সেমাইগুলো এখানে দিয়ে দিয়ে দিলাম। এই সেমাইগুলো কিন্তু একদম বাড়ির বানানো সেমাই, এবং খুবই ভালো হয় খেতে আর খুবই টেস্ট। এদিকে যে চিংড়ি মাছগুলো ভালো করে আমি কষিয়ে নিচ্ছি, ওভেনটা আমি একদম কমিয়ে দিয়েছি, কমিয়ে দিয়ে আস্তে আস্তে করে কষিয়ে নিচ্ছি। তো তারপর এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেবো যাতে ভালো মতো সিদ্ধ হয় সেজন্য। তো পানি দিয়ে ভালো করে আমি চিংড়ি মাছগুলো নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে আমি চিংড়ি মাছগুলো ঢেকে দেবো যাতে ভালো মতো সিদ্ধ হয়। তো অনেকক্ষণ পর আর কি দেখাচ্ছি, তার মাঝখানে আর আমি আরেকবার উল্টে পাল্টে দিয়েছিলাম, তারপরে পানিগুলো শুকিয়ে গিয়েছে। এখন ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এখন নেড়ে চেড়ে নেওয়ার পর এখানে আমি ঝিঙেগুলো কিন্তু এরপর দিয়ে দেবো। ঝিঙেগুলো আগে দিলাম না, তার কারণ ঝিঙে তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, ওই জন্য আগে দিইনি। তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেলে ঝিঙে আর খুঁজে পাওয়া যাবে না, সেই জন্য আমি একটু চিংড়ি মাছগুলো একটু সিদ্ধ করে নিলাম। তারপরে এখানে আমি ঝিঙেগুলো আর কি দিয়ে দিচ্ছি। যেহেতু চিংড়ি মাছ সিদ্ধ হতে একটু টাইম লাগে, তো সেই জন্য আমি ফার্স্টে আর কি চিংড়ি মাছ সিদ্ধ করে নিলাম, তারপরে আমি ঝিঙেগুলো দিয়ে দেবো। এরপরেও কিন্তু ঝিঙেটা অনেক গলে গিয়ে মানে অনেক গলে গিয়েছে, যাতে একটু আর কি থাকে না। আর এই চিংড়ি মাছ আর ঝিঙে রান্না করার পরে ঝোলটার যা টেস্ট হয়, তো বন্ধুরা কী আর বলবো, তোমরা যারা এখনও পর্যন্ত খাওনি তোমরা একবার এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারো, এতটা টেস্ট হয় কী আর বলবো। তো এই যে ভালো মতো আমি কষিয়ে নিচ্ছি আর কি, কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এরপর আমি পানি দিয়ে ঢেকে দেবো, যাতে এরপর চিংড়ি মাছ যেটুকু বাকি আছে সেদ্ধ হওয়া আর ঝিঙেটা সেদ্ধ হওয়া বাকি থাকে সেটাও যাতে ঠিক মতো সিদ্ধ হয়ে যায়। তো বন্ধুরা আমার সব কিছু সিদ্ধ হওয়া একদম কমপ্লিট, ঝিঙে সিদ্ধ হয়ে গিয়েছে, চিংড়ি মাছও সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে একদম আমি ঝোলের পানি দিয়ে দেবো।
তো বন্ধুরা, এই ঝিঙে আর এইভাবে চিংড়ি মাছ রান্না করা তোমাদের কাছে দেখে কীরকম লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর যদি কোনো নতুন বন্ধু দেখো তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে পাশে থেকো, যাতে আমি কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমরা নোটিফিকেশানটা পেয়ে যাও আর আমার ভিডিওগুলো তোমরা দেখতে পারো। আর আমাকে যাতে তোমরা একটু সাপোর্ট করতে পারো, এই সময় একটু সবার সাপোর্টের খুবই প্রয়োজন আমার। তো বন্ধুরা, তো এরপর আমি ভালো করে চিংড়ি মাছগুলো কষিয়ে নিয়ে যে ঝোলের পানি দিয়ে দিলাম। তো আমার কথা বলার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো তোমরা কিন্তু অবশ্যই ক্ষমা মার্জনা করে দিও। তো এরপর আমার চিংড়ি মাছগুলো হয়ে গেছে, এরপর আমি চিংড়ি মাছগুলো কিন্তু নামিয়ে নেব। তো এখানে একটু ধনিয়া পাতা দিয়েছিলাম, তো তোমাদেরকে সেটা মানে দেখাতে পারিনি, অফ ক্যামেরায় দিয়েছিলাম, তো ভুলে গিয়েছিলাম যে আমার ক্যামেরা আর কি আছে, কোনো সময় আর কি ভুল হয়ে যায়। তো এই যে আমার চিংড়ি মাছগুলো হয়ে গেছে, একদম নামিয়ে নিলাম। তো বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটা তোমাদের কাছে কীরকম লাগলো তোমরা অবশ্যই জানিও। আর আজকের জন্য আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।